Sheikh Hasina নিজের জেলখানায় ঢুকে তার সহযোগী সহ মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করে। তার গলা এখান থেকে এই পর্যন্ত সব কাটা ছিল এবং মোটা সুতা দিয়ে সেলাই করা ছিল। এরা বাধা দিয়েছিল, 5 মিনিটের মধ্যে দাফন করতে বসছিল, কিন্তু মানুষ এটাকে গ্রহণ করেনি। মবতন্ত্র সৃষ্টি করেছে কারা? Awami League। আমার আব্বাও কিন্তু 54 সালে এমএলএ ছিলেন, আমার ভাই ছিলেন, আমার ভগ্নিপতি কর্নেল পাশা ছিলেন, এবং এরা ছিল পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। তারা মুক্তিযুদ্ধে এই দেশকে স্বাধীন করার স্বপ্ন নিয়ে, কিন্তু তাদের সে স্বপ্ন ভেঙে গিয়েছিল এই স্বৈরাচার, বাংলাদেশের প্রথম স্বৈরাচার খুনি sheikh mujibur রহমানের অপশাসনের কারণে। তারা যে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার কোনো সুবিধাও তারা নেয়নি, তারা কোনো রাষ্ট্রীয় সুবিধা দেয়নি, কিন্তু তারা শুধু দেশের জন্য তাদের ভবিষ্যৎ, তাদের সব কিছু দেশের জন্য ঢেলে দিয়েছে, বিলিয়ে দিয়েছে, নিজের জীবনটাও বিলিয়ে দিয়েছে। ওদের একটা ইন্ডিমিনিটি দেওয়া হয়েছিল, যেহেতু এটা ছিল সমগ্র আর্মি এবং জনগণের ইচ্ছার প্রতিফলন। যদি তারা আর্মির চেন অফ কমান্ড ব্রেক করতো, তাদের তো কোর্ট মার্শাল হতো, বিচার হতো, তাদের কিন্তু বিচার হয়নি। পরবর্তীতে ইন্ডিমিনিটি দেওয়া হয়েছিল, কিন্তু এই ইন্ডিমিনিটিকে ডিনাই করে Sheikh hasina সিঙ্গেল মেজরিটিতে, 2/3 মেজরিটি লাগে, সিঙ্গেল মেজরিটিতে এটা পাশ করার ভান করেছিল, ভান করে অবৈধভাবে এই বিচার শুরু করেছিল। আপনারা দেখেছেন মবতন্ত্র সৃষ্টি করেছে কারা? Awami League। মোহাম্মদ নাসিমের নেতৃত্বে কিন্তু বিচারকদের বিরুদ্ধে লাঠি মিছিল হয়। বিচারকরা এই বিচার করতে চায়নি, বলছে এটা কি বিচার করব, এটা তো সফল একটা বিপ্লব, হ্যাঁ এখানে তো বিচারের কোনো সুযোগ নাই, কিন্তু তারা বাধ্য করেছিল লাঠি মিছিল করে। এই অবৈধ অন্যায় অন্যায্য বিচারের মধ্য দিয়ে তাদের ফাঁসির আদেশ দেওয়া হয়। কিন্তু Sheikh hasina নিজের জেলখানায় ঢুকে তার সহযোগী সহ মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করে একদম নিশ্চিতভাবে। ওই সময়ও লক্ষ লক্ষ মানুষ তা জানাজা হয়েছে এবং তারা দেখেছে যে তার গলা এখান থেকে এই পর্যন্ত সব কাটা ছিল এবং মোটা সুতা দিয়ে সেলাই করা ছিল। এরা বাধা দিয়েছিল, 5 মিনিটের মধ্যে দাফন করতে বসছিল, কিন্তু মানুষ এটাকে গ্রহণ করেনি, ভরে নিয়ে গেছে। কিন্তু বাদ জোহর তার জানাজা হয়েছে, নামাজ হয়েছে তার জনগণের ভালোবাসায়। এখন যদি সরকার এটা উদ্যোগ নেয়, অবশ্যই ওখানকার সাক্ষী আছে, সব কিছু আছে, সাক্ষী রাজসাক্ষী বানায় এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করা যায়। এখন তো সব জায়গায় কিন্তু ওই ভারতীয় দালালরা বসা আছে, Awami League এর দোসররা বসা আছে, এই বিচারটা সঠিক হবে না। অতএব আমরা চাই যে সব কিছু পরিস্থিতি যখন আমাদের সরকার থেকে বলা হবে যে আপনারা মামলা দায়ের করেন, আমরা করব এবং ইনশাল্লাহ এটার বিচার হবে আমরা আশা করি। উনি যখন সংসদ সদস্য ছিলেন সেই সময় ওনার এলাকায়, নির্বাচনী এলাকায় 2 বছর ছিলেন উনি, কিন্তু নির্বাচনী এলাকায় কোনো ঘুষ, খুন, দুর্নীতি, রাহাজানি সমস্ত কিছু বন্ধ হয়ে গিয়েছিল। একজন সৎ ব্যক্তি, একজন অ্যাডমিনিস্ট্রেটর যে থাকলে দেশের একটা উন্নতি হতে পারে, এলাকার উন্নতি হতে পারে, তিনি তার একটা উদাহরণ ছিলেন। আমাদের দেশে দুর্নীতিটা সবচেয়ে বড় অপরাধ। দুর্নীতিকে যদি প্রশ্রয় না দেয় তাহলে তার যার যার নির্বাচনী এলাকায় কোনো দুর্নীতি যদি না থাকে, সব কিছু সঠিকভাবে সুন্দরভাবে চলবে।